আজকে আমি দেখাবো একদম হেলদি আর ওজন কমানোর জন্য পারফেক্ট একটা সালাদ রেসিপি। এই সালাদটা খুবই লাইট, পেট ভরে কিন্তু শরীরে রাখে না বাড়তি কোনো ফ্যাট। প্রতিদিনের খাবারের এটা রাখলে ধীরে ধীরে কমবে ওজন আর শরীরে আসবে একদম ফ্রেশ একটা এনার্জি। ডায়েট করছো বা হেলদি থাকতে চাও, এই সালাদটা তোমার জন্য একদম বেস্ট। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অরিন কিচেনের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তাহলে চলো বানিয়ে ফেলি এই রিফ্রেশিং হেলদি সালাদটা। প্রথমেই নিচ্ছি এক কাপ টাটকা শসা। এইভাবে ছোট কিউব করে কেটে নিয়েছি। কাটার আগে অবশ্যই ধুয়ে নিতে হবে, তাহলে আর কাটার পরে পানি বের হবে না। তারপরে নিয়েছি এক কাপ গাজর কুচি, এরপর দিচ্ছি হাফ কাপ টমেটো কুচি, তারপর দিচ্ছি দুইটি ডিম সিদ্ধ স্লাইস। ডিমগুলোকে এইভাবে আমি ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া, এরপর দিয়ে দিব এখানে সামান্য লবণ, তারপর দিয়ে দিব এখানে আমি টক দই এক কাপ থেকে কিছুটা বেশি। এখানে আমি যে টক দইটা ব্যবহার করছি আলট্রা, এই টক দইটা খুবই ভালো, পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই স্মুথ, তাই আপনাদের সাথে শেয়ার করা। এরপর দিয়ে দিব এক চামচ মধু, তারপর দিয়ে দিব কিছুটা ধনেপাতা কুচি, যা সালাদে দেবে একদম পারফেক্ট টক মিষ্টি স্বাদ। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব যেন ড্রেসিংটা চারিদিকে সুন্দরভাবে ছড়িয়ে যায়। অবশ্যই এই ধরনের চামচ দিয়ে দিতে হবে, হ্যান্ড হুইক্স দিয়ে কোনোভাবেই কিন্তু মেশানো যাবে না, তাহলে কিন্তু সালাদ থেকে পানি ছেড়ে দিবে। আর কাজটা খুবই আলতো হাতে করতে হবে, কোনোভাবেই জোরে জোরে করানো যাবে না। সবশেষে উপরে দিয়ে দিব কিছুটা বাদাম আর কাঁচামরিচ কুচি, এতে আসবে সুন্দর একটা ক্রাঞ্চ আর দারুণ ফ্রেশ ঘ্রাণ। এবার তৈরি হয়ে গেল আমাদের মজাদার আর হেলদি সালাদ, একদম রঙিন, হেলদি আর লো ক্যালোরি। এই সালাদটা খেলে শরীরে থাকবে হালকা ভাব আর ধীরে ধীরে কমবে বাড়তি ফ্যাট। ওজন কমাতে চাইলে এটা নিয়মিত রাখো তোমার খাবারের তালিকায়, শরীর থাকবে ফিট আর মন থাকবে একদম রিফ্রেশিং। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিও আর মজার রেসিপি দেখতে সাবস্ক্রাইব করে রাখো অরিন কিচেনে, কারণ হেলদি খাও, মজার খাও। আল্লাহ হাফেজ।